আট হাজার ছয়শো টাকা মেশিনটা আপনার হাতে পৌঁছে যাবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। অবশেষে অনেক অপেক্ষার পর আমাদের আট হাজার টাকার মেশিন কমপ্লিট হলো। এক্সএম আঠারো double circuit overheat immunity system total set আপটা অটোমেটিক, ফুল অটোমেটিক, সেম বড় মেশিনের কায়দায়, কিন্তু এটা প্রাইসটা একটু কম। আর ওই পাশে আরেকটা রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। তাহলে চলুন আমরা মেশিনটার দরজাটা খুলি। মাশাআল্লাহ, দেখেন ছোট্ট একটা মেশিন, কত সুন্দর লুক, কিন্তু হ্যাচারটা এটা এখনো দিতে পারি নাই। এখানে টোটাল সিস্টেমটা অটোমেটিক করা হয়েছে, এখানে কোনো ম্যানুয়ালের অপশন নাই, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ অটোমেটিক। এখানে অষ্টআশি ডিমের টেরার দুইটা ব্যবহার করা হয়েছে, একশো ছিয়াত্তর ডিমের সেটার। আর এখানে আপনারা একশো হ্যাচিং করতে পারবেন খুব ভালোভাবে। এখানে আমরা টেরে দিয়ে দেবো, আমাদের যে ব্লু কালারের হ্যাচিং টেরে আছে, হ্যাচিং ট্রেটা আমরা এখানে দিয়ে দেবো, যাতে আপনারা খুব ভালোভাবে উপরে নিচে যে কোনো জায়গায় হ্যাচিং করতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না। আমরা এখন আমরা ইমিউনিটিটা যেহেতু এখন চুয়াত্তর দেখাচ্ছে, আমরা চেষ্টা করি ইমিউনিটিটা বাড়ানোর জন্য। এখন আমাদের যদি আশি করে দিই তাহলে ইমিউনিটিটা চলবে। ওইটা দেখতে পাচ্ছেন ইমিউনিটি সিস্টেম, এখানে টোটাল সেট আপটা অটোমেটিক, এখানে কোনো ধরনের ম্যানুয়ালের কোনো কাজ নাই। ককশিটের বডিও না, এটা মেলামাইন বডি এবং এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এখানে অন্যান্য কোম্পানি যেমন আপনার হ্যাঁ লোকাল কিছু কন্ট্রোলার দিয়ে অটো মেশিন বলে চালায়, কিন্তু আমাদের বড় মেশিনের সেম যেভাবে তৈরি করা হয়, আমাদের অটো মেশিনও ছোটোগুলো একবারে মিনি সাইজ, এটা এর নিচে আর কোনো আমাদের অটো মেশিন নেই, এটা সেম সাইজ সেম ভাবে, শুধু আপনার টেরে আর বডিটা ছোট বড় হলে আমাদের বড় আর ছোট মেশিনের ভিতরে ব্যবধান এটাই। এখানে আমরা বড় সার্কুলেশনের জন্য বড় ফ্যান ইউজ করেছি, অপারেটের জন্য আমরা এই ফ্যানটাই ব্যবহার করতেছি, বুঝতে পারছেন। আমরা সবকিছু অটো ব্যবহার করেছি যাতে কোনো ধরনের প্রবলেম না হয়। ওই মেশিনটাও কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন দশটা বাজে, তাও আমরা মেশিনে কাজ করতে শুধু আপনাদের ভিডিওগুলো দেখাবো বলে। মাশাআল্লাহ এটাও রেডি হয়ে গেছে, কত সুন্দর লুকিং। এই গ্লাসটা লাগাই দিও। হুম, অনেক অপেক্ষার পরে আমি টার্গেট করেছিলাম আজকে দেবো, কিন্তু আমাদের সারাদিন বিদ্যুৎ না থাকার কারণে আমরা করতে পারিনি। আমাদের চারটে পরে বিদ্যুৎ আছে, সেখান থেকে আমরা কাজ শুরু করি ইনশাল্লাহ দুটো মেশিনে আমরা কমপ্লিট করতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনটা আট হাজার টাকায় আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ মাত্র ছশো টাকা।